আমরা একটু ডক্টর মান্নান আপনার কাছে আসতে চাই, তার আগে আমাদের একজন দর্শক, তার নাম আসলাম আহমেদ, তিনি বলছেন, খালেদ ভাই, জামাতে ইসলামের শ্রদ্ধেয় খালেদ ভাই, জামাতে ইসলামের ক্ষতি আপনাদের মতো সাংবাদিকরা সব থেকে বেশি করেন। আচ্ছা ঠিক আছে, এটা মানলাম, কিন্তু ঘটনা হইতেছে হচ্ছে যে ডক্টর মান্নান, আমাদের প্রশ্ন ছিল যে আজকে দৈনিক যুগান্তরের একটা প্রিন্ট ভার্সনের প্রধান খবর হচ্ছে নির্বাচনী জোট গঠনের চেষ্টায় জামায়াত, অধিকাংশ ইসলামী দলের না। আমি কিন্তু মাঠের রিপোর্টার হিসেবে জানি ইসলামী দলগুলি আপনাদের জামায়াত ইসলামীকে মন থেকে অপছন্দ করেন, আপনাদেরকে একটা শোধনবাদী ইসলামী দল মনে করেন আপনারা আসলে ইসলামের যেটাকে হচ্ছে উনারা যে শব্দটা ব্যবহার করেন ইসলামের আকীদা আসলে সঠিকভাবে ধারণ করেন না, এবং আপনারা আসলে ইসলামী দলই না। আপনার একটু মন্তব্য একটু শুনতে চাই ডক্টর মান্নান।
জি, আমি শুরুতে এই বিষয়ে খুব ক্লিয়ার কথা বলতে চাই। এটা জামাত ইসলামের প্রতিষ্ঠা কাল থেকে এই পর্যন্ত অনেকে এই অপবাদ দিয়ে আসতেছে, কিন্তু যারা অপবাদগুলো দেন তারা নিজেদেরকে জনগণের কাছে ইসলামী দল হিসেবে প্রুভ করতে পারেন নাই। এটা একটা বড় ব্যর্থতা তাদের। তারা তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি এবং অন্যান্য কাজের জন্য তারা কাজ করেন, এটা জনগণ এটা বিশ্বাসই করে। দুই নম্বর কথা হচ্ছে, যারা আগে থেকে এগুলো না বুঝে করতো তারা এখন কিন্তু এগুলো বলা বন্ধ করেছে। আপনি সম্প্রতি যদি দেখেন, বাংলাদেশে জামাত ইসলামীকে যারা অনেক বেশি বিরোধিতা করেছে, ইসলামী আন্দোলন, তারা তো আমরা একই সাথেই কাজ করছি, এখন একই মঞ্চে যাচ্ছি, তাদের মঞ্চেও আমরা যাই, তারাও আমাদের মঞ্চে আসছেন। সম্প্রতি একটা সেমিনারে তারা আমাদের সাথে এসেছেন, অন্যরাও এসেছেন। আমি তো মনে করি সর্বশেষ একটা সেমিনারে আমাদের এখানে অনেকগুলো ইসলামী দল এসেছেন। কাজেই ইসলামী দলের না, এটা হচ্ছে একটা টার্ম দিয়ে মানুষের কাছে এটাকে নেগেটিভলি উপস্থাপনা। আমি মনে করি যে ইসলামী দলগুলোর যে ঐক্য হতে যাচ্ছে, সেই ঐক্যটা আরো সুসং হতে যাচ্ছে, এই জন্য এই জাতীয় নিউজ করে আমাদেরকে খাটো করার চেষ্টা করা হচ্ছে।
না, কিন্তু মান্নান ভাই আপনি এটা যত মান্নান ভাই আপনি যত সহজে এটা বললেন, ওই যে দর্শক বলছে যে আপনারা জামাত ইসলামের ক্ষতি করেন সাংবাদিকরা, তাদের কাছে এটা একটু গেল বলে মনে হলো, মানে আমাদের কাছে এটা আসলো, কিন্তু আপনি শুধু মনে করে দেখেন এই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন থেকে শুরু করে বাকি যারা আসেন, চরমোনাইয়ের পীর সাহেব থেকে শুরু করে জনাব এনায়েতুল্লাহ আব্বাসী থেকে শুরু করে, মানে আপনি যাকে দিয়ে বলবেন, তারা জামাতে ইসলামী সম্পর্কে আসলে কি মনোবাসনা পোষণ করেন। এই যে মানে আমি হেফাজত ইসলামের অনেক নেতার কথা বলতে পারি, প্রয়াত মরহুম জনাব আহমদ শফির কথা বলতে পারি, উনি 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 একদমই
জি না না ঠিক আছে, এটা বাংলাদেশে বহু নেতাদের কথা আমিও বলতে পারি।
জি জি যে তারা
দেখেন, বাংলাদেশের একজন বড় আলেম ছিলেন হাফিজি হুজুর।
জি
উনি একসময় রাজনীতিকে হারাম মনে করতেন, কিন্তু উনি রাজনীতি তওবানামা বই লিখে উনি রাজনীতিকে জায়েজ মনে, অর্থাৎ ইসলামের যে জিনিসগুলো আছে সেগুলো জামাত ইসলামী যত আগে থেকেই মনে করে, অনেকের বুঝতে সেটা অনেক দেরি লেগে গেছে। এবং আমি মনে করি বাংলাদেশে যত দিন যাবে তত জামাত ইসলামীকে বোঝা আরো ইসলামী দলগুলোর জন্য সহজ হবে, আমাদের কাছাকাছি আসবে, দূর থেকে এর সমালোচনা করবে না।
ওকে,
আরেকটা জিনিস আমি মনে করি, মানুষ হিসেবে আমরা এখানে তিনজন আছি, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না, আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে। আমাদের আমিরে জামাত সহ নেতৃবৃন্দ বলেন, আমাদের যদি কোনো ত্রুটি থাকে আপনারা ধরিয়ে দেন, আমরা এগুলোকে সংশোধন করব। আমরা ভেদাভেদ করে আমাদের দেশকে ক্ষতিগ্রস্ত করতে চাই না, ইসলামকে ক্ষতিগ্রস্ত করতে চাই না। ভেদাভেদের রাজনীতি বন্ধ করে আমরা এগিয়ে যেতে চাই।
আপনি
আপনি জানেন যে ইসলামে চারটা মাযহাব আছে, এই চার মাযহাব কিন্তু ভিন্ন ভিন্ন ইবাদত করলেও একটা প্রশ্নে, দিনের প্রশ্নে আমরা সবাই এক। কাজে এই ভিন্ন ভিন্ন ভাবে আমাদের ইবাদত বন্দগি চলতে পারে, ভিন্ন মত থাকতে পারে, তার অর্থ এই না যে আমরা মুসলমানিত্বের প্রশ্নে, ইসলামের প্রশ্নে আমরা আলাদা।
ইসলামী দলগুলোর জোট কি তাহলে হচ্ছে আপনাদের সঙ্গে?
আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
আপনারা আশাবাদী? আর এনসিপির সঙ্গে কোনো আলোচনা কি হচ্ছে আপনাদের?
আমি মনে করি শুধু এনসিপি নয়, বাংলাদেশে যারা মানে দুর্নীতিকে না বলবে, বাংলাদেশে চাঁদাবাজি, দখলবাজি, লুটতরাজি এবং মানে আপনার কি বলবো যে ফ্যাসিবাদী রাজনীতির যে, না বিএনপি বলছি না,
হুম। বিএনপি বাদে সবাই, বিএনপি বাদে সবাই।
বিএনপির সবাই চাঁদাবাজি, বিএনপির সবাই চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না, অন্যায় করে না, গুটি কয়েক লোক করে। এই গুটি কয়েক লোক যাদের কারণে বিএনপির কি হচ্ছে, বদনাম হচ্ছে। দল হিসেবে বিএনপি হয়তো তারেক রহমান সাহেব দেশে আসলে আরো ভালো পদক্ষেপ নিতে পারতেন, তারপরেও ৫,০০০ লোককে ওনারা কিন্তু কি করেছেন, মানে বহিষ্কার করেছেন, সাসপেন্ড করেছেন।
হুম হুম।
আমি মনে করি যে বিএনপির এই বোধোদয় হবে এবং তারা এই জাতীয় যারা দুষ্ট চরিত্রের আছে তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে বাংলাদেশের একটা নতুন ধারার রাজনীতি উপহার দিবে।
এই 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 জোট যদি হয় ইসলামী দলগুলির সাথে, এনসিপির সাথে, তখন আপনারা আর পিআর সিস্টেম না হলে ইলেকশনে যাবেন না, এটা আর বলবেন না তো?
না, আমরা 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 জোট হলেও পিয়ার সিস্টেম চাই, জোট না হলেও পিয়ার সিস্টেম চাই, এবং আমরা পিয়ার সিস্টেম চাইতে থাকবো ইনশাআল্লাহ।
পিআর সিস্টেম ছাড়া, পিআর সিস্টেম ছাড়া আপনারা,
আমরা পিয়ার সিস্টেম চাইতে থাকবো ইনশাআল্লাহ। সরি, আমার এখানে বিদ্যুৎ চলে গেছে একটু।
পিআর সিস্টেম ছাড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই, আমরা আপনার কথা শুনতে পাচ্ছি।
আমরা একদিনের যতদিন পিয়ার সিস্টেম প্রতিষ্ঠিত না হয়, না আমরা সেইটা বলি নাই।
পিআর সিস্টেম ছাড়া আপনারা ইলেকশনে যাবেন না, পিআর সিস্টেম ছাড়া ইলেকশনে যাবেন না।
আমাদের নেতা গতকালকে ইলেকশন কমিশন থেকে আলোচনা করে এসে বলেছেন যে সেটা বলার সময় এখন আসেনি যে আমরা যাব কি যাব না, তবে এদেশে পেয়ার সিস্টেম প্রতিষ্ঠা করার জন্য আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, ঠিক আছে। মানে যাবেন কি যাবেন না এটা এখনো বলেন নাই, মানে আপনারা মানে
বলার সময় আসে নাই সে
দুটি সম্ভাবনার ক্ষেত্রে ওপেন রাখতেছেন, তাই তো? গাছেরটাও তলারটাও।
না, আমরা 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 চাচ্ছি যে বাংলাদেশের মানুষ যত বেশি এটাকে ওন করবে ততই এই অন্তর্বর্তী সরকার এবং বিএনপির উপরে চাপ সৃষ্টি হবে এবং তারা এই পেয়ার সিস্টেম দিতে বাধ্য হবে।